হ্যালো এভরিওয়ান, সো আমরা চলে এসেছি আমাদের লেকচার নাম্বার টেন। তো ইউনিট মেজারমেন্টের আজকে আমরা আলোচনা করবো হচ্ছে এরর অ্যানালাইসিস, মানে হচ্ছে কি যে ত্রুটি, সে ত্রুটি কোনো একটা মেজারমেন্টে করতে গেলে যেসব ত্রুটি সম্পর্ক যেগুলো অ্যারাইজ হয় এবং তার কারেকশন সম্পর্কে আজকে আমরা আলোচনা করব। তো আজকে বলতে আজকে আমরা বেসিক কিছু কনসেপ্ট সম্পর্কে জানবো, এর পরের লেকচারগুলোকে আমরা আরও ডিটেলসে এই এরর অ্যানালাইসিসটা আরও ডিটেলসে জানবো, ঠিক আছে? তো এটা হচ্ছে আমাদের লেকচার নাম্বার টেন। তো বেসিক্যালি আমার লেকচারগুলো এইভাবে প্ল্যানিং করে বানানো হচ্ছে যেখানে আমি তোমাদেরকে ওয়েস্ট বেঙ্গল বোর্ডের বেঙ্গলি মিডিয়াম এবং ইংলিশ মিডিয়ামের টোটাল কনসেপ্টগুলোই কিন্তু এখানে থাকবে, বাট সেগুলো আমি একটু ইংলিশের টার্ম ইউজ করে পড়ানোর চেষ্টা করবো যাতে করে তোমাদের নিট বা জেইর কিছু কনসেপ্ট ক্লিয়ার হয়। ওকে, বোর্ডের তো তোমরা এখানে দেখতেই পাবে এবং আইআইটি জেই বা নিটে যেসব কনসেপ্টগুলো করানো হয় সেগুলো তোমরা আমাদের লেকচারে দেখতে পাবে। তো চলো শুরু করি আমাদের লেকচার, কোনো রকম এক্সট্রা কিছু না বলে। তো ওকে, তো প্রথমে বলছে let's start. তো এখানে দেখো আমাদের সামনে একটা কি বলে একটা একটা গেম দেওয়া আছে, যেখানে একটা সেন্টারে আমরা যে যত বেশি স্ট্রাইক করাতে পারবে এই তীরগুলো দিয়ে সে তা তত বেশি কী হয় ভালো পয়েন্টস সে অ্যারাইজ করে। তো ঠিক আছে, তোমরা দেখেছো যে তীর ধনুক যে কম্পিটিশনগুলো হয় সেখানে মাঝখানে স্ট্রাইক হলে টেন ইয়ে থাকে, তারপর আস্তে আস্তে কমতে থাকে। তো এখানে দেখো ফোকাস, এই জায়গাটা দিয়ে আমরা অ্যাকচুয়ালি ফোকাসটাকে বোঝানোর চেষ্টা করছে। এবং দেখো এই এই যে তীরগুলো এমন একটা সিস্টেম থেকে ছোড়া হচ্ছে যেটা কিনা কোনো একবার সিস্টেমে মাঝখানে লাগছে, কোনো একবার তার সাইডে রাখছে। তো এখান থেকে আমরা কি বুঝতে পারছি? এখান থেকে আমরা বুঝতে পারছি ওই যে সিস্টেমটা সেটা কিন্তু যদি একদম পারফেক্ট থাকতো তাহলে একবারে তীর মারলে সব সব তীরগুলো একদম সেন্টারেই পড়তো, বাট এখানে কিন্তু সেটা হচ্ছে না, সে একবার সেন্টারে পড়ছে তো বাকি আলাদাগুলো আরেক জায়গায়, তার মানে তার মধ্যে কিছু এরর আছে, সে কিন্তু পারফেক্ট নয়। পারফেক্ট হলে সে সবগুলো মাঝখানে মারতে পারতো। তেমনই অলিম্পিকে তোমরা দেখেছো যে দেখেছো কি অলিম্পিক খেলার আগে তার চার বছর তাকে ট্রেনিং করতে হয়, তারপরে গিয়ে সে অলিম্পিকে অলিম্পিকে চান্স পায়, ঠিক আছে। তেমনই এখানে একটা জিনিস বলে রাখবো, আমরা যে হিউম্যানস যখন আমাদের জন্ম হয় তারপর থেকে আমাদেরকে তারপর থেকেই বলতে কি গড আমাদেরকে ভুল করে শিখতে শিখতে পাঠিয়েছে। যে যত বেশি যে যত বেশি ভুল করবে এবং সেখান থেকে কিছু শিখবে, তার শেখার যে কি বলে শেখার যে ব্যাপারটা সেটা বেশি আরও স্ট্রং হবে। যদি একটা মানুষ পুরোপুরি পারফেক্ট হয়, তার মধ্যে যদি কোনো রকম ত্রুটি না হয়, সে কী বা শিখবে? যদি একটা মানুষের ভুল না হয় তাহলে সে নতুন কিছু শিখতে পারবে কি পারবে না? একটা মানুষ যে শিখতে চাইছে তবেই তার ভুল হওয়ার সম্ভাবনা বেশি, এবং সে যদি ভুল করে তবেই তার শেখার যে জিনিসটা সে বুঝতে পারবে যে তাকে কতটা শিখতে হবে। তো এই জন্যে বলা হয় এরর ছাড়া মানুষ সম্ভব নয়। যদি একটা মানুষ হান্ড্রেড পার্সেন্ট পারফেক্ট হতো তাহলে কোনো কিছুই সম্ভব হতো না। মানুষ হান্ড্রেড পার্সেন্ট পারফেক্ট নয়, যার কারণে সব কিছু সম্ভব হচ্ছে, কারণ তার মধ্যে সেটাকে চেঞ্জ করার এবিলিটি আছে। একটা মানুষ সবসময় পারফেক্ট হন, সবসময় মনে রাখতে হবে, মানুষ তার জন্ম হয়েছে ভুল করে শিখ শেখার জন্য, যে যত বেশি ভুল করবে সে তত বেশি শিখতে পারবে, ঠিক আছে? এই হচ্ছে আজকে আমাদের এরর অ্যানালাইসিসের মেন থিম। তো এখানে প্রথমে বলছে কি, sorry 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 what is an error? Error বলতে আমরা কি বুঝি? তো দেখো, ইন সায়েন্স মানে কি, সায়েন্সে কি বলছে? সায়েন্সে error does not mean a mistake. তাহলে কি এররে আমরা তো মিস্টেক মিস্টেক বলতে কি বুঝি? ভুলকে বুঝি, যে কোনো রকম ভুল হলে তাকে আমরা মিস্টেক বলে বলি। বাট সায়েন্সে সায়েন্সে কিন্তু এররটাকে আর মিস্টেক বলছে না। কেন বলছে না? It simply means, এটা সহজভাবে কি এটা বোঝায় যে difference between the measurement value difference between the measurement value and the true value of the quantity. ধরে নাও আমরা এখানে আমাদের সামনে একটা অবজেক্ট আছে, এই অবজেক্টটার অ্যাকচুয়াল মেজারমেন্ট, অ্যাকচুয়াল যে এম, অ্যাকচুয়াল মেজারমেন্ট ধরে নাও টেন সেন্টিমিটার, বাট তুমি এটাকে একটা স্কেল দিয়ে মাপলে তারপরে যে মেজারমেন্ট ভ্যালু, মেজারমেন্ট এমভি পেলাম সেটা হচ্ছে এইট সেন্টিমিটার। তার মধ্যে তার তার মানে আমরা কি পেলাম? আমরা অ্যাকচুয়াল যে মেজারমেন্টের যে ভ্যালুটা সেটা ছিল টেন, সেটা পেলাম দশ, অ্যাকচুয়াল পেলাম দশ, ঠিক আছে? তো এখন কি দেখো, এখন যদি আমি এই জায়গাটা একটু একটু চেঞ্জ করতে হবে, রেস করতে হবে। এখন যদি আমরা এই যে অ্যাকচুয়াল মেজারমেন্ট থেকে যদি আমরা মেজারমেন্ট ভ্যালুটাকে যদি বিয়োগ করি তাহলে কী পাচ্ছি? টু ডিফার টু সেন্টিমিটারে আমরা একটা ডিফারেন্স কিন্তু এখানে পাচ্ছি। তার মানে কি অ্যাকচুয়াল ভ্যালুটা হচ্ছে টেন সেন্টিমিটার, বাট আমাদের মেজারমেন্ট ভ্যালু কী হলো এইট সেন্টিমিটার। তো এই যে মিস্টেক, এই যে ডিফারেন্সটা হলো কি টু সেন্টিমিটার, এটাই হচ্ছে এরর। কার এরর? ওই যে সিস্টেমটা আমাদের দেওয়া আছে এটার মেজারমেন্ট এরর। তার মানে কি in science error does not mean a mistake, এটা কোনো মিস্টেক নয়। It simply means, এটা সত্যি, এটা এটা এটাই বোঝায় যে difference between the measurement of actual value and the measurement value. মানে কি মেজার কোনো একটা সিস্টেমের অ্যাকচুয়াল ভ্যালু এবং মেজারমেন্টের ভ্যালুর মধ্যে যে ডিফারেন্সটা সেটাকেই আমরা এরর বলে সায়েন্সে ধরি। তো এরর এরর বলতে ভুল নয়, এরর মানেই হচ্ছে কি difference between the measurement value and the true value of the measurement of the quantity. কোনো একটা কোয়ান্টিটি, কোয়ান্টিটি বলতে ফিজিক্যাল কোয়ান্টিটি আমরা জানতে পারি সেটা হচ্ছে লেন্থ হতে পারে, ঠিক আছে, লেন্থ হতে পারে, মাস হতে পারে, ঠিক আছে, এইগুলো। Sorry one minute. তো এখানে বলছে why do error happen happens, তাহলে কি এররগুলো অ্যারাইজ হয় কেন বা হয় কেন? Even the most careful person using the best instrument can never get the exact value of the physical quantity. এখানে কি বলছে দেখো, কোনো একটা মানুষ একদম পারফেক্ট, তার কোনো ভুলই হয় না, সেও যদি একদম পারফেক্ট ইনস্ট্রুমেন্টও ব্যবহার করে তাহলেও সে এক্স্যাক্ট ট্রু ভ্যালুটা কিন্তু পাবে না, তার মধ্যেও কিছু একটা ভুল থাকবেই, ঠিক আছে। This is because of the several limitation, এইগুলো বিভিন্ন ধরনের লিমিটেশনের উপরে নির্ভর করে, ঠিক আছে, লিমিটেশনস, ঠিক আছে, যে কোনো একটা ব্যক্তি সমস্ত একদম সম্পূর্ণরূপে পারফেক্ট এবং সেই ইনস্ট্রুমেন্টটা ইউজ করছে সেটাও পারফেক্ট, তাহলে সে যদি পারফেক্ট হয়, সে যদি পারফেক্ট হয় এবং সেই মেজারমেন্টটাও যদি সে করে, সে তবুও সে exact value of the physical quantity পাবে না, এক্স্যাক্ট ভ্যালু অফ মেজারমেন্টে সে অ্যাকচুয়াল ভ্যালুটা সে পাবে না। সেই যে পাবে না, যে এই যে এররটা অ্যারাইজ হচ্ছে, সেই এররটা কিন্তু অ্যারাইজ হওয়ার বিভিন্ন কারণ আছে। সে কী কী কারণে এখন দেখো এই পয়েন্টে আমরা জানবো। এখানে দেখুন বলেছে ইমপারফেকশন ইন ইনস্ট্রুমেন্ট, ওই ইনস্ট্রুমেন্টের মধ্যেই কিছু দোষ থাকবে যার কারণে এররটা কিন্তু অ্যারাইজ হবে, যেটা কিনা ওই actual value of the measurement of the physical quantity and the measurement ভ্যালুর মধ্যে যে ডিফারেন্সটা হচ্ছে, যে এররটা হচ্ছে, সেই এররটা অ্যারাইজ হচ্ছে যে ওই যে ইনস্ট্রুমেন্টটা সেটা পারফেক্ট নয়, সেটা ইমপারফেক্ট, তার মধ্যে কিছু ভুল আছে, ঠিক আছে। তারপর হচ্ছে হিউম্যান লিমিটেশান, মানুষের কিছু লিমিটেশান থাকে যার কারণে ভুল হতে পারে, হতে পারে তার চোখের পাওয়ার কম, সে তার কারণে একটা রিডিং সে ভুল ক্যালকুলেট করলো, ঠিক আছে, সেই লিমিটেশনের কারণে হতে পারে। তো এনভায়রনমেন্টাল ফ্যাক্টর, কিছু এনভায়রনমেন্টাল ফ্যাক্টরের উপর ডিপেন্ড করে, লাইক টেম্পারেচার এবং প্রেশার। টেম্পারেচার এবং প্রেশারের কারণে কিন্তু বেশি হয়। যদি আমরা একটা স্কেলকে যদি ঠান্ডা দেশে নিয়ে যাই সেটা বেশি হার্ড হয়ে যাবে, যদি একটা সেই সেম টেম্পারেচার সেই স্কেলটাকে যদি আমরা যেখানে বেশি উত্তপ্ত সেখানে যদি নিয়ে যাই তাহলে সেই সেই যে স্কেলটার লেন্থ কিন্তু ইনক্রিজ হয়ে যায়। তার মানে আমরা বলতে পারছি এররগুলো অ্যারাইজ হয়ে যাওয়ার কার কিছু কারণ থাকতে কারণ থাকতে পারে প্রেশার, প্রেশার দিলে সেটা ছোটো হয়ে যাবে, সেক্ষেত্রে চেঞ্জ হয়ে যেতে পারে। তারপরে কি হচ্ছে ex approximation in the measurement method, আমরা যে কোনো একটা সময় একটা ডাটা পেলাম two point six six seven, তো এটা যদি আমরা কি করতে হবে, এটাকে সিগনিফিকেন্ট ফিগার্সে নিয়ে আসতে হবে এবং এটাকে অ্যাপ্রক্সিমেট করতে হবে দুটো ডিজিটে। তাহলে দুটো ডিজিটে অ্যাপ্রক্সিমেট করতে হলে আমরা কী জানি, সাত হচ্ছে কি, সাত হচ্ছে গ্রেটার দ্যান ফাইভ, পাঁচের থেকে বড়, তার মানে এটি সাত থেকে তুলে দিতে হবে, এখানে এক যোগ করতে হবে, তাহলে কী হবে টু পয়েন্ট সিক্স সেভেন, পরে দেখো আবার টু পয়েন্ট সেভেন, তাহলে এই জায়গায় অ্যাপ্রক্সিমেশন সাতও দেখো পাঁচের থেকে বড়, তাহলে আবার সেই একের সঙ্গে অ্যাড হবে। সেই অ্যাপ্রক্সিমেশনটা আমরা পড়ে এসেছিলাম, সেই অ্যাপ্রক্সিমেশনের ভুলের কারণেও অ্যাপ্রক্সিমেশনের কারণে যেসব ডেটাটা আমরা ফাইনালি পাবো সেটা কিন্তু অ্যাকচুয়াল ভ্যালু থেকে ডিফারেন্সও হতে পারে। তো অ্যাপ্রক্সিমেশন ইন the measurement যে মেথডটা, সেই মেথডের কারণেও কিন্তু এরর অ্যানালাইজ এররটা অ্যারাইজ হতে পারে। তাহলে এখান থেকে আমি বুঝতে পারলাম কী কারণে হতে পারে। তারপরে চলো next slide, type of error, যে কোনো মিস্টেক হলো কি, টাইপ অফ এরর, এররের কিছু ভাগ সম্পর্কে আমরা জানবো। দেখো error are mainly three types, তার মধ্যে প্রথমটা হচ্ছে কী হচ্ছে সিস্টেমেটিক এরর্স। তো সিস্টেমেটিক এরর্সটা কোনো একটা সিস্টেমেটিক এরর্স এররগুলো ডি অ্যারাইজ হয় কিছু কারণবশত, ঠিক আছে, যেগুলো কিনা মেজারেবল।
ওয়ান মিনিট, আমি একটু জল খেয়ে নিই, জাস্ট ওয়ান মিনিট। ওকে, তো এখানে এই যে সিস্টেমেটিক এররগুলো অ্যারাইজ হচ্ছে কেন, কী কী কারণে অ্যারাইজ হতে পারে সেটা আমরা দেখবো। দেখো এখানে হচ্ছে ফল্টি ইন ইনস্ট্রুমেন্ট, ইনস্ট্রুমেন্টের ভুলের কারণে সিস্টেমেটিক এররগুলো অ্যারাইজ হয়। এক্সাম্পল কী হচ্ছে, scale that always read zero point two kg more, মানে জিরো পয়েন্ট টু কেজি সে এক্সট্রা সে মেজার করে। কী করে মেজার করে, যেখানে এখানে যদি আমরা একটু বোঝার চেষ্টা করি, আমরা সবাই বাজারে যাই এবং বাজারে গিয়ে দেখি ওয়েইং মেশিন, যেটাকে দিয়ে ওয়েট করা হয়। আমাদের কোনো একটা অবজেক্ট নেওয়া হলো, ধরো এখানে একটা একটা গোল মতো একটা ইয়ে থাকে, সিস্টেম থাকে, এবং সেটার একটা সরি একটা সিস্টেম থাকে ইলেকট্রনিক্স জিনিসে, ঠিক আছে, এখানে ডিজিটাল কাটা থাকে। তো এই ওপরটাতেই অবজেক্ট রাখা হয়, অবজেক্ট রাখা হয়, ঠিক আছে। তুমি দেখবে যখন ওটা খালি ছিল, এর অবজেক্টের মধ্যে কোনো অবজেক্ট ছিল না, তবুও এখানে zero point zero two kilogram সে দেখাচ্ছে, সে কিলোগ্রাম দেখাচ্ছে। এখন আমি যদি এর মধ্যে পাঁচ কেজি একটা ওয়েট রেখে দিই, তারপরে ওয়েট রাখার পরে সে এই জায়গায় কী রিডিং দেখাবে, দেখো এখানে রিডিং দেখাবে equals to five point zero two kg. তার মানে অবজেক্টের অ্যাকচুয়াল ভ্যালু কি পাঁচ কেজি, বাট সে দেখাচ্ছে কি zero point zero two kg, তার মানে সে এই zero point zero two kg extra সে দেখাচ্ছে, এটা আমরা বুঝতে পারছি। তো ওই সিস্টেমের মধ্যে zero point two kg extra দেখাচ্ছে। আমরা যদি ধরে আমরা যদি বুঝতে পারি, তাহলে এই অবজেক্টটা মাপার পর জিরো পয়েন্ট টুটাকে আমরা কী করে দিতে পারবো, বাদ দিয়ে বলে যাবো যে পাঁচ কেজি ওয়েট, বোঝা গেল? তার মানে কি এটা সিস্টেমেটিক হচ্ছে, যেটা কিনা আমরা নেগলেক্ট করতে পারবো, আমরা বুঝতে পারবো। তো এই ধরনের এররকে ইনস্ট্রুমেন্ট হয় কি ওই ফল্ট, ওই সিস্টেমটা কিছু প্রবলেমের কারণে, যেটা কিনা আমরা নেগলেক্ট করে মেজারমেন্ট করতে পারবো। তো এই ধরনের এররকে বলা হয় সিস্টেমেটিক এরর, যেটাকে আমরা ধরতে পারবো। ইন ইনকারেক্ট কোলাবোরেশন, কোনো একটা কোলাবোরেশনের কারণে সেটা ভুল সংশোধনের কারণে হতে পারে। তো যে জিরো এরর ইন ইনস্ট্রুমেন্টে, ওই যে জিরো এরর বুঝতে পারছো, জিরো দেখাচ্ছে না, বুঝতে always reading at an angle. দেখো কনসিস্টেন্ট হিউম্যান এরর, হিউম্যান এররটা কী বলছে দেখো, হিউম্যান এররটা কী বলছে আমরা একটু দেখি। এটা একটা বিষয়, গুরুত্বপূর্ণ বিষয়। দেখো এখানে একটা স্প্রিং তোলা আছে, স্প্রিং তোলার নিচে একটা পাঁচ কেজি ওয়েট কিন্তু সে টাপানো চাপানো আছে, আর এখানে একটা স্কেল দেওয়া রয়েছে, একটা স্কেল, ঠিক আছে। এখন একজন পার্সন এই জায়গা থেকে দেখছে, এই জায়গা থেকে দেখছে, একটা পর সেই সেম চোখ যদি এখান থেকে দেখে, সেম চোখ যদি এখান থেকে দেখে, তো এই যে কাটাটা যদি এই কাটাটা যদি তার মেজারমেন্ট কাটা হয়, এটা যদি এই জায়গাটায় দেখে, এই জায়গাটায় একটা ভ্যালু সে এই চোখ নিচ্ছে। এখন এই যদি এই জায়গা থেকে লক্ষ্য করে এই জায়গাটা, তো এই জায়গাটা সে এই জায়গাটার ভ্যালুটা ক্যালকুলেট করবে, এ এই পজিশনটা ক্যালকুলেট করবে। তার মানে কি একটা পার্সনের যে হিউম্যান আইটা সে কোন জায়গা থেকে দেখছে, যদি একটা অ্যাঙ্গেলে সে দেখে সেক্ষেত্রেও একটা এরর হতে পারে, এরর কিন্তু হবে। তো এই ধরনের এরর হচ্ছে সিস্টেমেটিক এরর। যদি আমরা অ্যাঙ্গেলে দেখি সেক্ষেত্রে একটা ডাটা পাবো, যদি আমরা একদম সামনে থেকে দেখতে পাই সেক্ষেত্রে আমরা অ্যাকচুয়াল ডাটা পাবো। তো অ্যাঙ্গেলে দেখার কারণেও কিছু এরর আসে। তো এই ধরনের এররগুলোকে আমরা সিস্টেমেটিক এরর বলে থাকি। Can they resolve reduce? একদম সিস্টেমেটিক এররকে আমরা রিজলভ করতে পারি, yes, by using better instrument, proper collaboration and the careful techniques. Careful techniques এবং প্রপার ইনস্ট্রুমেন্টের ব্যবহার এবং প্রপার ক্যালিব্রেশনের কারণে ওই যে মার্কিং যেসব বিষয়গুলো থাকে সেগুলোর কারণে আমরা সেই যে এররগুলো অ্যারাইজ হয় সেগুলো কিন্তু বুঝতে পারবো। তো এখানে আমরা বুঝতে পেরেছিলাম যে জিরো পয়েন্ট টু কেজি সে এক্সট্রা দেখাবে, তো কিছু মাপার পর আমরা এটাকে বাদ দিয়ে দেবো, তাহলে এটা সিস্টেমেটিক আমরা বুঝতে পারলাম। তো এখানে দেখো কিছু একটা ছবি দিয়ে এক্সাম্পল দেওয়া আছে। দেখো এখানে একটা স্কেল আছে, স্কেলটা শুরু হচ্ছে কোথা থেকে? এই জায়গা থেকে শুরু হচ্ছে জিরো, এই জায়গা থেকে শুরু হচ্ছে, কিন্তু এই জায়গা থেকে সে শুরু হচ্ছে না, শুরু করছে এই যে নিচে একটা অবজেক্ট দেওয়া আছে সেই অবজেক্টটার এই পজিশনটা দেখো, এইটা হচ্ছে পাঁচ নাম্বার পজিশন, zero one two three four five, তার মানে পাঁচ, তাহলে পাঁচ থেকে শুরু হচ্ছে। দেখো অবজেক্টটার পাঁচ দাগ থেকে শুরু হয়ে কুড়ি পর্যন্ত এসছে, তার মানে কি এটার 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 মেজারমেন্ট তাহলে আমরা কী পেলাম? যদি আমরা এই জায়গা থেকে ধরি তাহলে কী হচ্ছে পাঁচ থেকে কুড়ি পর্যন্ত পেলাম, কিন্তু বাট স্কেলটা হচ্ছে হচ্ছে কোথা থেকে? জিরো থেকে, বাট জিরোতে এখানে ভাঙা আছে, সেটা সেটা তো আমরা এখানে ইউজ করতে পারছি না। আমরা শুরু করছি কোথা থেকে? এখানে এন্ট্রি হওয়ার কথা ছিল, মেজার করা ছিল এই জায়গা থেকে, এই অবজেক্টটার এই জায়গাটা এখান থেকে মেজার করা মেজার করলে আমরা অ্যাকচুয়াল লেন্থ কিন্তু পেয়ে যেতাম, বাট এই অবজেক্টটা শুরুটা করছে স্কেলের এই জায়গা থেকে, তার মানে কি এই জায়গার রিডিংটাও তো সে এই জায়গাটাতে যোগ করে নিচ্ছে, কারণ জিরো ওয়ান টু ফাইভ তারপরে কুড়ি হচ্ছে। এখন যদি আমরা এই অবজেক্টটা যদি লেন্থ কুড়ি সেন্টিমিটার বলি তাহলে কি এটা এটা কি এটা কি কারেক্ট হবে? আমরা কি এই জায়গা থেকে মেজার করেছিলাম জিরো থেকে? আমরা তো একটু আগেই এই জায়গা থেকে মেজার করছি, তার মানে কি এই জায়গার যে লেন্থটা পাঁচ সেন্টিমিটার, এই জায়গাটা কিন্তু আমরা মেজার করিনি, মেজার করছি এই কোনাটা রেখে স্টার্টিং পয়েন্ট এটা, তার মানে এটা দশ কুড়ি সেন্টিমিটার যদি হয়ে থাকে এর থেকে পাঁচ সেন্টিমিটার কী করতে হবে আমাদের? নেগেটিভ করে দিতে হবে, তাহলে কি পনেরো সেন্টিমিটার। তুমি দেখো এখান থেকে যদি পাঁচ দশ কুড়ি, ঠিক আছে, তুমি এখান থেকে এখানটা এই জায়গাটা যদি জিরো ধরো, জিরো পাঁচ আর এই জায়গাটা পুরোটা দশ, তাহলে কী হলো পনেরো সেন্টিমিটার। শুরুটা এখানে করার কারণে এই দিকে যে মেজারমেন্টটা আছে সেটাকে তো আমাদের বাদ দিতে হবে কুড়ি থেকে, কারণ এই জায়গার পুরো কুড়িটা তো এই জিরো থেকেই কাউন্ট হচ্ছে, আমি তো স্টার্ট করছি এই জায়গা থেকে, তার মানে এই জায়গা থেকে তো আমি স্টার্ট করছি, তাহলে এই জায়গার ডাটাটাকে আমাকে মেজারমেন্ট ডাটা থেকে কী করতে হবে, বাদ দিতে হবে। The length of the rule is not exactly twenty, twenty কিন্তু নয়। বোঝাতে পারলাম কি? এটা কি আমি বোঝাতে পারলাম কি?
ঠিক আছে, বোঝাতে পারলাম আশা করি। আরও ভালো করে যদি আমি বোঝানোর চেষ্টা করি, এখানে আমার একটা লেন্থ আছে, লেন্থ আছে, এখানে আমার একটা স্কেল আছে। স্কেলটা জিরো থেকে শুরু হয়ে কুড়ি সেন্টিমিটার আমরা পেলাম, কিন্তু আমার কাছে একটা স্কেল আছে, সেই স্কেলটা এই দিকে আগিয়ে থেকে শুরু করছে, এই জায়গায় আগিয়ে জিরো এখানে ছিল, এই পাঁচ দাগ থেকে শুরু করছে, পাঁচ, পাঁচ থেকে কুড়ি। তাহলে এই জায়গাটা এই পাঁচ পর্যন্ত, পাঁচ বলছি পাঁচ, তারপরে কুড়ি, তার মানে এই জায়গার লেন্থটা কত ছিল পাঁচ সেন্টিমিটার, আর এই জায়গা থেকে এই জায়গার লেন্থটা কত পনেরো সেন্টিমিটার। তাহলে পাঁচ থেকে শুরু হচ্ছি, তার মানে কি এই জায়গা থেকে পাঁচ থেকে কুড়ি যে লেন্থটা কুড়ি পেলাম, এই কুড়িটা আমি কার লেন্থের মেজারমেন্টে পেলাম এই অবজেক্টটা, বাট এই অবজেক্টটার লেন্থ কি কুড়ি সেন্টিমিটার না, শুরুটা কোথা থেকে করছি এই জায়গা থেকে। তার মানে আগের রিডিংটা কি আমার টোটাল রিডিং থেকে কি করতে হবে বাদ দিতে হবে, তাহলেই তুমি পনেরো এক্সাক্ট এক্সাক্ট মেজারমেন্ট আমরা পাবো। তোমরা নিজেরা প্র্যাকটিক্যাল করে দেখতে পারো, একটা অবজেক্ট নিয়েও সেটাকে জিরো থেকে শুরু করে একটা লেন্থ তোমরা পেয়ে যাবে ধরে নাও দশ সেন্টিমিটার, সেটাকে যখন পাঁচ দাগ থেকে পাঁচ দাগ থেকে ধরে এরপরে মেজারমেন্ট তোমরা করবে, এবং সেটা পাওয়ার পর যে মেজারমেন্টটা তোমরা পাবে সেটা থেকে তার আগে যতটুকু বাদ দিয়েছো সেটাকে বিয়োগ করে দেবে, দেখবে এর সমানই তোমরা পেয়ে যাবে। আশা করি বোঝাতে পারলাম, আশা করি ক্লিয়ার। ওকে বস। তারপরে কি টাইপ অফ এরর, দ্বিতীয় দ্বিতীয় টাইপের এরর র্যান্ডম এরর। এই ধরনের এররগুলো কি হয়, এইগুলো এররগুলো যেইভাবে অ্যারাইজ হয় unpredictable and the occur in different direction. এই ধরনের প্রবলেমগুলো, এই ধরনের এররগুলো আনপ্রেডিক্টেবল থাকে, কোনো রকম প্রেডিকশন আমরা করতে পারি না, তার আগে এইগুলো যে কোনো দিক থেকে যে কোনোভাবে কি অ্যারাইজ হয়ে যেতে পারে। র্যান্ডম এরর্স মানে কি র্যান্ডমভাবেই মেজারমেন্ট অ্যারাইজ হবে। আমরা যদি একটা সিস্টেমকে মেজার একটা সিস্টেম তৈরি করলাম এবং তার মেজারমেন্ট প্রথমে করলাম ঠিক আছে, পরে আবার মেজারমেন্ট করছি যখন একটা ভুল পাচ্ছি মেজারমেন্টে, তারপরে আবার মেজারমেন্ট করলাম আর একটা ভুল পাচ্ছি, মানে কি আনপ্রেডিক্টেবল এবং ডিফারেন্ট ডাইরেকশানে এই ধরনের এররগুলো অ্যারাইজ হয়। কারণ কি দেখো, suddenly environmental change like the temperature, temperature হঠাৎ চেঞ্জ হলে ওই যে লেন্থ বৃদ্ধি পাওয়ার কারণে লেন্থ বৃদ্ধি পাওয়ার কারণে অ্যাকচুয়াল লেন্থ আর মাপতে পারবে না, সেক্ষেত্রে ভুল হতে পারে। Slightly change in the observation, কোনো একটা পার্সন যদি অবজারভেশন করে সেক্ষেত্রে তার আইজে যদি একটা প্রবলেম থাকে তারা তার রেসপেক্টে একটা ভুল আসবে। তারপরে variation in the reaction time while using the stop watch, ঠিক আছে, কোনো একজন পার্সন দৌড়াচ্ছে, দৌড়াতে দৌড়াতে সে ফিনিশিং লাইন এ চলে আসলো, এখানে একজন পার্সন স্টপ ওয়াচ নিয়ে দাঁড়িয়ে আছে, এই ফিনিশিং লাইন পার করে চলে যাওয়ার কিছুক্ষণ পর সে স্টপ ওয়াচটা সেন্ড স্টপ করলো, তার মানে কি তার দরকার ছিল কি এই জায়গাটা স্টপ করা, বাট সে এই জায়গাটা সে স্টপ করে দিয়েছে, কারণ তার হাতের কি স্লো কাজ করছে, যার কারণে রিয়াকশান টাইম কমে হওয়ার কারণে সেই পার্সনটা পার হয়ে যাওয়ার কিছুক্ষণ পরে স্টপ ওয়াচটা স্টপ হয়েছে। তার মানে কি তার সময় সে বেশি নিয়েছে, যদি সে আরও একটু পিছিয়ে তার টাইম হতো সে কম সময় লাগতো, বোঝা গেল ভেরিয়েশন রিয়াকশান বোঝা গেল। Can they reduce, তাহলে এদেরকে কমানো যেতে পারে, একদম র্যান্ডম এররকে কমানো যেতে পারে। কীভাবে? Yes, by taking multiple readings and the finding the average. এই বিষয়টা একটা ভালো করে বুঝি দেখো, এখানে আমাদের সামনে একটা অবজেক্ট দেখো রাখা আছে, রাখা আছে এবং এটার মেজারমেন্ট জিরো থেকে স্টার্ট হয়ে দেখো কোথায় আসছে, এই দাগে আসছে পঁচিশ, এই দাগে কত আসছে কুড়ি, পঁচিশ, পঁচিশ, এবং তারপর দেখো পঁচিশের পর ছাব্বিশ, বাট এই অবজেক্টটা দেখো পঁচিশ আর ছাব্বিশের মাঝখানে দাগ করছে, নিদার পঁচিশ নট ছাব্বিশ, এর ভিতরে ডাটা কিন্তু পঁচিশ হচ্ছে না ছাব্বিশ হচ্ছে না। তাহলে কি করে তাহলে এর অ্যাকচুয়াল আমরা ভ্যালুটাকে আমরা পাবো, অ্যাকচুয়াল ভ্যালুটা আমরা পাবো কি করে? এই অবজেক্টটাকে আমরা বিভিন্ন ডাইরেকশানে বিভিন্নভাবে মেজারমেন্ট করব কয়েকবার। প্রথমে নেব ওয়াই ওয়ান একটা পাবো, একবার মেজারমেন্ট করলাম একটা ডাটা পেলাম, এ টু করলাম একটা ডাটা পেলাম, এ থ্রি করলাম একটা ডাটা পেলাম। এখন এই করে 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 এন নাম্বার অফ মেজারমেন্ট আমরা করলাম, এন নাম্বার অফ মেজারমেন্ট করলাম, কারণ একটা অবজেক্টে যখন আমরা মেজারমেন্ট করছি ডিফারেন্ট সময় সে ডিফারেন্ট এরর উৎপন্ন হচ্ছে। তাহলে আমরা করবো কি, দশ বার সে মেজারমেন্ট করবো, দশ রকম সে এরর দেখাচ্ছে, কারণ র্যান্ডম এরর হয়, র্যান্ডম এরর যে কোনোভাবে যে কোনো দিক থেকে অ্যারাইজ হতে পারে। তাহলে দশ বার আমরা মেজারমেন্ট করলাম, করার পরে এই দশ অবজেক্টটাকে প্রথমে আমরা সাম করবো, এক এক করে যোগ করে দেবো এন, এবং করে দেওয়ার পর টোটাল যে কতগুলো মেজারমেন্ট করলাম সেই দশ দিয়ে কী করবো আমরা, এই এন নাম্বার অফ মেজারমেন্ট আমরা করেছি, সেই N number of N N number of measurement দিয়ে আমরা কী করবো, ভাগ করে দেবো। এটাই হয়ে যাবে এ অ্যাভারেজ, এবং এটাই হবে কি এই র্যান্ডম এররের মান, কারণ র্যান্ডম এরর একাধিক মেজারমেন্টের সময় অ্যারাইজ হয় এবং ডিফারেন্ট ডাইরেকশনে। তাহলে বুঝতে পারলাম র্যান্ডম এররের ক্ষেত্রে আমরা ডাটা অনেকবার ক্যালকুলেট করি, সেম সিস্টেমকে আমরা অনেকবার ক্যালকুলেট করি, ঠিক আছে। একটুখানি wait, just wait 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 wait, okay, সমস্যা নেই সমস্যা নেই। কোথায় ছিলাম? র্যান্ডম এররে। তো আমরা ছিলাম কোথায়? র্যান্ডম এররে। তো র্যান্ডম এরর বোঝা গেল, র্যান্ডম এররের ক্ষেত্রে আমরা মাল্টিপল ডাটা ক্যালকুলেশন নিই এবং তার অ্যাভারেজ নিই, নেওয়ার পর যে ভ্যালুটা পাই সেটা হচ্ছে তার অ্যাভারেজ ভ্যালু র্যান্ডম এররে। তো আমরা পেলাম র্যান্ডম এরর। তারপরে দেখো তিন নম্বর একটা এরর থাকে, এটা কিন্তু তোমাদেরকে পড়ানো হয় না, বাট সেক্ষেত্রে পড়ানো হয় না, বাট আমি তোমাদেরকে একটা জানিয়ে রাখার চেষ্টা করলাম, জেনে রাখো যে এই ধরনের এররও হয়। Gross error, this are unpredictable and occur in different direction like random. কি এক্সাম্পল, মিসরিডিং the instrument, ইনস্ট্রুমেন্টকে misreading করলে, recording the wrong values, wrong value calculate হচ্ছে আমার দশ, আমি ক্যালকুলেট করলাম টেন পয়েন্ট এইট সেন্টিমিটার, সেক্ষেত্রে ডুইং ইনকারেক্ট ক্যালকুলেশান, ওই অ্যাভারেজের সময় যোগ করতে গিয়ে আমরা একটা ভুল করে দিলাম, সেক্ষেত্রে যে এররটা তৈরি হয় তাকে বলা হচ্ছে গ্রস এরর। কি they can reduce, একদম রিডিউস করা যেতে পারে, এই ধরনের ভুলকে আমরা রিডিউস করতে পারবো কী করে, by by being more careful and double checking the value. তাই এই ধরনের মেজারমেন্ট যখন করছি দশ সেন্টিমিটার হচ্ছে, দশ সেন্টিমিটার হচ্ছে কিনা কারণ দুই তিনবার ক্যালকুলেশন করে নেবো, এবং অ্যাভারেজ করলাম করে এই ভ্যালুটা হলো কি না হলো, ঠিক আসলো কিনা সেটাকে আবার আমরা ডাবল চেকিং করে নেবো। আসার পর যদি ঠিক আছে তাহলে ঠিক, যদি ভুল আসে, এই ধরনের ভুল আসে আমরা ধরে ফেললাম যে সেই এই ধরনের যোগ করতে গিয়ে একটা ভুল আসলো, এটা আমরা দ্বিতীয়বার ধরতে পারলাম, তো প্রথমবার যে ভুলটা হলো সেটা হচ্ছে গ্রস এরর। বোঝা গেল?
বোঝাতে পারলাম একদম? চলুন, টাইপ অফ এরর আমরা বলে এসেছি সিস্টেমেটিক এরর আর হচ্ছে র্যান্ডম এরর। দেখো সিস্টেমেটিক এরর, সিস্টেমেটিক এরর হচ্ছে কীভাবে অ্যারাইজ হয়। দেখো আমাদের কাছে মেলায় গেলে আমাদের একটা গান দিয়ে দেয়, সেই গান দিয়ে আমরা একটা একটা আমাদের সামনে একটা টার্গেট থাকে, সেই টার্গেটে হিট করতে হয় সেন্টারে। এখন আমরা দেখছি কি আমার এক ফ্রেন্ড ওই গান দিয়ে যখন সে ডট মারার চেষ্টা করছে, সেই ডটগুলো একটা পজিশানে গিয়েই আটকে যাচ্ছে, অন্য জায়গায় সে সেন্টারে টার্গেট করছে বা সেই ডটগুলো একই জায়গায় গিয়ে দাঁড়িয়ে থাকছে এবং সেই সেন্টার থেকে সেটা এক সেন্টিমিটার দূরে একই জায়গায় সে একটা ক্লাস্টার ফরম্যাট তৈরি করছে। তাহলে এখন এই ধরনের এরারগুলো দেখো ওই একই জায়গায় সে পাচ্ছে, আবার দ্বিতীয়বার সে মারার পরে বসতে পারবে, সে নিজে বলে দিলে যে আমার ওই জায়গায় চলে যাবে, সে প্রেডিক্ট করতে পারছে। তো এই ধরনের এরর এররগুলোকেই বলা হচ্ছে সিস্টেমেটিক এরর। বোঝাতে পারলাম? সিস্টেমেটিক এরর বোঝাতে পারলাম হলো। এখন দ্বিতীয় আরেকজন ফ্রেন্ড সে সেন্টারে গুলি গুলি মারার চেষ্টা করছে, সেই গুলিগুলো বা যে ডটগুলো ডিফারেন্ট জায়গায় গিয়ে পড়ে যাচ্ছে। তো এই এররগুলো সে প্রথমে মারছে, এখানে চলে আসছে, দ্বিতীয়বার এখানে, তৃতীয়বার সে মারলো, সে বল সে যা সে কিন্তু বলতে পারছে কোথায়, সে একটা র্যান্ডম একটা পজিশনে, চতুর্থবার এই জায়গায়, পঞ্চমবার এই জায়গায়, ষষ্ঠবার এই জায়গায়। তার মানে কি একটা সময় পর যতবার সে গুলি মারছে গুলিগুলো ডিফারেন্ট জায়গায় চলে আসছে, র্যান্ডমভাবে সেই এররগুলো কিন্তু হচ্ছে সেন্টারে কিন্তু আর আসছে না। এক্ষেত্রে একই জায়গায় আসছিল, তার মানে সেটা হচ্ছে সিস্টেমেটিক এরর, ওই সিস্টেমেই কোনো ওই গুলিটার ওই বন্দুকটার মধ্যেই কোনো প্রবলেম আছে, সিস্টেমেটিক এরর, বোঝা গেল? আর র্যান্ডম এররের ক্ষেত্রে র্যান্ডম এররের ক্ষেত্রে কী হচ্ছে, ওই টার্গেটে না গিয়ে ডিফারেন্ট জায়গায় অ্যারাইজ হচ্ছে, পড়ছে, ঠিক আছে। তারপরে দেখো সিস্টেমেটিক এররের আর একটা এক্সাম্পল দেখো, আমার বাড়ি ঘড়ি আছে, বেজেছে কত, দশটা দশ, দশটা দশ। এখন এটা আমি মেজার করলাম, বাট আমার ফ্রেন্ড সে মেজার করছে কীভাবে, দেখো এখানে একটা ঘড়ির এই কাঁটাটা দশেই আছে, এই কাঁটাটা এখানে মানে দুই মানে কত দশ, এখানে এই কাঁটাটা এখানে থাকার বদলে এই কাঁটাটা একটু আগে থাকছে, একটু পিছনে থাকছে, মানে এইদিকে একটু পিছনে থাকছে। আমি মেজার করলাম দশটা দশ, বন্ধু মেজার করে বলছে কি বলছে কি দশটা নয় হয়েছে, বাট তুমি এর মধ্যে কি একের গ্যাপ তুমি দেখতে পাচ্ছ, তুমি অ্যাকচুয়াল বলছো কি দশটা দশ, বাট তোমার বন্ধু বলছে কি দশটা নয়, বাট তুমি তো এটা বলতে পারছো এই তোর ঘড়িটা ভুল দেখাচ্ছে, এক মিনিট বেশি নিয়ে অ্যাড করতে হবে, তার মানে কি ওটা ওই সিস্টেমের কিছু ভুল। তো এই ধরনের ভুলটাকেই বলা হয় সিস্টেমেটিক এরর, যেটাকে কিনা আমরা নিজেরা ক্যালকুলেশন করে বার করতে পারছি। এখন আমি তো জানছি অ্যাকচুয়াল এটা, তো বন্ধু এটা বলার পর আমি বলে নিলাম না না তোরটা ঠিক নয়, একের ডিফারেন্স হচ্ছে। তো ওই একের ডিফারেন্সটার যে এররটা, ওই এররটা হচ্ছে সিস্টেমেটিক এরর, ওই ঘড়ির সিস্টেমের একটা এরর, বোঝা গেল? তারপরে টাইপ অফ এরর তো আমরা দেখলাম, তো এর মধ্যে কিছু কমন টার্মস কিন্তু আমাদের জানতে হয়। সেই কমন টার্ম সম্পর্কে যদি আমরা একটু দেখে নিই, দেখো অ্যাবসোলিউট এরর, অ্যাবসোলিউট এররটা কী জিনিস, Common terms related to errors. তো এরর চ্যাপ্টারে পড়তে গেলে আমাদের কিছু কমন টার্ম সম্পর্কে আগে জানতে হবে, সেই কমন টার্মটা যদি আমরা একটু জেনে নেওয়ার চেষ্টা করি, দেখো absolute error, okay absolute error বলতে কী বলছে দেখো, the difference between the measurement value, measurement value and the true value অ্যাবসোলিউট ভ্যালুটা কী হচ্ছে? অ্যাবসোলিউট ভ্যালুটা হচ্ছে কি difference between the measurement value and the true value. আমার একটা সিস্টেমের মেজারমেন্ট করলাম, ট্রু ভ্যালুটা হচ্ছে একশো, বাট আমি নিজে মেজার করলাম আসছে আটানব্বই। তো একশো আর আটানব্বই বিয়োগ করলে যে এররটা হচ্ছে সেই এররটা হচ্ছে কি অ্যাবসোলিউট এরর। তো অ্যাবসোলিউট এরর হচ্ছে difference between the measurement value and the true value of the physical quantity. তাহলে অ্যাবসোলিউট এররটা কী জিনিস বুঝতে পারছি? Mean absolute error, take multiple measurement. ওই যে একটু আগে দেখছিলাম যে A one, A two, A three dot dot করে এ এন সংখ্যক মেজারমেন্ট আমরা করলাম, দেন তাদেরকে অ্যাভারেজ করলাম, find the average and then find how much each one differ from the average value. তো এই যে average each one differ from the average, এই যে অ্যাভারেজ নেওয়ার পর যে ভ্যালুটা আমরা পাবো, এখানে অ্যাভারেজ নেওয়ার সূত্র কি? A V G equals to A one plus A two A three dot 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 A N, কারণ এন সংখ্যক বার আমরা মেজারমেন্ট করলাম, ডিভাইড বাই এন। এরপরে তো আমরা এখানে একটা ডেটা পাবো, এই ডেটাটা এই ডেটাগুলো থেকে কতটা ডিফারেন্স সেটা আমরা পরে ক্যালকুলেট করে দেখব। Then take the average those difference. তারপরে কী কী বলছে তারপরে কী বলছে এই যে অ্যাভারেজ নেওয়ার পর যে ভ্যালুটা পেলাম, এই ভ্যালুটা এই ভ্যালু থেকে কতটুকু ডিফারেন্স সেই বিয়োগ করে আমরা বার করব, এবং ওই যে বার করার পর সেটাকে আমরা আবার অ্যাভারেজ নেব, নেওয়ার পরেই তাহলে আমরা মিন অ্যাবসলুট এররটা পেয়ে যাব। বুঝতে পারলাম কী করতে হবে? প্রথমে আমরা মাল্টিপাল রিডিং দিলাম A one, A two, A three, A four, এবং তারপর এই যে এন সংখ্যক রিডিং আমরা পেলাম সেটার অ্যাভারেজ ক্যালকুলেট করলাম। অ্যাভারেজ ক্যালকুলেট করলে আমি পেয়ে গেলাম দশ সেন্টিমিটার। এখন এই যে দশ সেন্টিমিটার, এই দশ সেন্টিমিটারের সঙ্গে এই এ ওয়ানের যে মেজারমেন্ট সেটা কতটা ডিফারেন্স আমি এক জায়গায় নোট করলাম, কতটা ডিফারেন্স এক নোট করলাম। এ টু এই অ্যাভারেজ ভ্যালু থেকে কতটা ডিফারেন্স সেটা ক্যালকুলেট করলাম, এটা ক্যালকুলেট করলাম, এন সংখ্যক বার ক্যালকুলেট করে তার অ্যাভারেজ নিয়ে যেই ভ্যালুটা হবে সেটাকে আমরা মিন অ্যাবসলিউট এরর বলবো। বোঝা গেল? তারপর দেখো relative error, this the absolute error divided by the actual value, this absolute error divided by the actual value, ওই যে সূত্রে absolute error, absolute divided by the actual value. It show how big the error is compare to the true value. True value মানে কি, ওই দশ সেন্টিমিটার যে আমরা অ্যাকচুয়াল ভ্যালু তার থেকে আমাদের যে ক্যালকুলেশনের যে এররটা সেটা কতটা বেরো কতটা বড় সেটা আমরা এই সূত্র থেকে বলতে পারছি। রিলেটিভ এরর বলছি ট্রু ভ্যালুটা প্রথমে লিখবো আর অ্যাবসোলিউট এররটা অ্যাবসোলিউট এররটা এইভাবে বার করতে হয়, সেটা ডিফারেন্স ডিভাইড করে দেবো, দিলে আমরা রিলেটিভ এররটা পেয়ে যাবো। বুঝতে পারলাম? ফর্মুলা তোমাদের এখানে দেওয়া আছে। তারপরে চলে আসো, দেখো টাইপ অফ এররের percentage error, multi multiply relative error, relative error যেটা আমরা বার করলাম বাই হান্ড্রেড, রিলেটিভ এররটাকে আমরা হান্ড্রেড দিয়ে রিলেটিভ অ্যাবসলিউট এরর, ট্রু ভ্যালুকে আমরা হান্ড্রেড দিয়ে কী করছি, যদি আমরা গুণ করে দিই তাহলে পার্সেন্টেজ এররসটা আমরা পেয়ে যাচ্ছি, পার্সেন্টেজ এরর। বুঝতে পারলাম কীভাবে কী করতে হবে, তোমরা এখানে দেখতে পাচ্ছ। এখানে পেয়ে গেলাম কী করে কি মাল্টিপাল কি মাল্টিপ্লাই রিলেটিভ এররটাকে, রিলেটিভ এররটাকে আমাদেরকে একশো দিয়ে গুণ করে দিতে হবে, তাহলে আমরা পার্সেন্টেজ এররটা পেয়ে যাব। তো এই হচ্ছে আজকে আমাদের লেকচারের ক্যালকুলেশান। এরপরে আমরা র্যান্ডম এররের সম্পর্কে স্টাডি করব, র্যান্ডম এররের পুরো ডিটেলসটা যে কীভাবে কী হচ্ছে র্যান্ডম এরর। আজকে আমরা সিস্টেমেটিক এররটা বোঝার চেষ্টা করলাম এবং তার রিলেটেড কিছু টাইপ অফ এরর এবং কমন টার্মস রিলেটেড টু, যদি আমরা কমন টার্মস এরর চ্যাপ্টার যখন পড়বো সেই চ্যাপ্টারে যে কমন টার্মসগুলো আমরা ইউজ করবো সেটি টার্ম সম্পর্কে আমরা জানলাম। তো অ্যাকচুয়াল ভ্যালু আর মেজারমেন্ট ভ্যালুর মধ্যে ডিফারেন্সটা আমরা দেখলাম, সেগুলো হচ্ছে সিস্টেমেটিক এররের মধ্যে পড়ছে। তাহলে বোঝা গেল এই হচ্ছে আজকের লেকচারের কারণ, যেখানে আমরা এরর অ্যানালাইসিস করলাম। তো চলো নেক্সট লেকচারে আজকে আবার আমাদের দেখা হবে, যেখানে আমরা র্যান্ডম এররটা ডিসকাস করব ডিটেলসে, র্যান্ডম এররটা ডিটেলসে ডিসকাস করব। তো আজকে লেকচারটা এই পর্যন্তই, দেখা হচ্ছে আমাদের আবার ইলেভেন নাম্বার লেকচার। তো এখানে আশা করি পাঁচখানা লেকচার হবে, তারপর আমরা আমাদের মেন টপিকগুলোতে চলে যাব, যেখানে কিনা আমাদের কাইনেমেটিক্স স্টার্ট করব এবং সেটা স্টার্ট করব আমাদের ক্যালকুলাস দিয়ে, কিছু ফর্মুলা দিয়ে, যেগুলো আমাদের ক্লাস ইলেভেন শুরু করতে বা সায়েন্স শুরু করতে লাগবে। চলুন দেখা হচ্ছে আমাদের আমাদের নেক্সট একটা লেকচারে।